কি করা? অহংকার করা, গর্ব করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যে ব্যক্তি গর্ব করে এবং অহংকার করে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করেন না? পছন্দ করেন না। দেখেন, এই আল্লাহর অপছন্দনীয় কাজের ভিতরে এই অন্যতম একটি কাজ গর্ব অহংকার, গর্ব করা, যে কোনো জিনিস নিয়ে কি করা, গর্ব করা, এটা আমাদের ভিতরে প্রচুর পরিমাণে আছে। অতএব এই গর্ব বা অহংকার এটা করা যাবে না। এমনি এটা নিষিদ্ধ কাজ, এমনি এটা হারাম কাজ। হাদিসে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন, যে ব্যক্তির অন্তরে বিন্দু পরিমাণ অহংকার আছে, বড়াই আছে, গর্ব আছে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। অতএব এমনিই অহংকারটা খারাপ কাজ, কিন্তু তারপরেও আবার স্পেশালি আল্লাহ তাআলা জানাই দিয়েছেন যে এটা আল্লাহর অপছন্দনীয় ঘৃণিত কাজগুলোর ভিতরে একটা কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে অহংকার থেকে হেফাজত থাকার তৌফিক দান করেন। আরেকটি আল্লাহর অপছন্দনীয় কাজ হলো ফাসাদ করা। কি করা? ফাসাদ। ফাসাদ মানে কি? ফাসাদের অর্থ কি বলতে পারবেন? ফাসাদ শব্দের অর্থ হলো এটা সলাহের বিপরীত। সলাহ মানে হলো কল্যাণ, আর ফাসাদ মানে অকল্যাণ। ফাসাদ মানে কি? অকল্যাণ। এই ফাসাদ, এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমে একাধিক জায়গায় বলেছেন। এক জায়গায় বলেছেন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ ফাসাদকে পছন্দ করেন না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা মুফসিদ যারা ফাসাদ করে তাদেরকে ভালোবাসেন না, তাদেরকে পছন্দ করেন না। দেখেন, এই ফাসাদ জিনিসটা ব্যক্তিগতভাবে হয়, সামাজিকভাবে হয়। কোন জিনিসের কল্যাণ থেকে কল্যাণ না করে এটাকে অকল্যাণে ব্যবহার করে, এটাই ফাসাদ। হাঙ্গামা, ঝগড়া, গন্ডগোল, মারামারি, কাটাকাটি, বোমাবাজি, এসবই কি ফাসাদ। এই ফাসাদ যারা করে, ভাঙচুর, উল্টাপাল্টা, এগুলোকে আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। অনেক লম্বা চড়া আলোচনা করা যায় তো এটা নিয়ে, কিন্তু সময় স্বল্প বিধায় বিস্তারিত আলোচনা যাব না। তবে শুধু এইটুকুই বলি, ফাসাদ দুই প্রকার, একটা ব্যক্তিগত, একটা সামাজিক। সামাজিক ফাসাদ হলো এরকম, ব্যক্তিগত ফাসাদ হলো আপনি একজন আরেকজনের সঙ্গে গন্ডগোল করলেন, একজন আরেকজনের কোনো ক্ষতি করলেন, এটা হলো ব্যক্তিগত ফাসাদ। আর সামাজিক ফাসাদ হলো সমাজের, যেমন এই ক্যাম্পের মধ্যে আপনারা সবাই থাকেন, এই ক্যাম্পের মধ্যে একটা হাঙ্গামা লাগাই দিল একজনে, একটা ক্ষতি করে দিল যাতে সবার ক্ষতি হয়ে গেল, এটা হলো সামাজিক ফাসাদ। এই উভয় ধরনের ফাসাদকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। এরপর আসেন 7 নম্বর আল্লাহর অপছন্দনীয় আমল হলো ইস্তেকবার। ইস্তেকবার মানে হলো উপরে উঠে থাকার চেষ্টা করা। কি করা? উপরে উঠে থাকা। কিছু লোক আছে অভ্যাস হলো কি, সব সময় সে উপরে থাকার চেষ্টা করে। বুঝেন নাই? উপরে থাকার চেষ্টা মানে কি? এটাও অহংকারী, এটাও অহংকার, কিন্তু অহংকারের একটা বিশেষ প্রকার। এটা বিশেষ প্রকার হলো সব সময় সে মাতবরি, সবসময় কি চায়? মাতবরি করতে চায়, কথা দেয়া উপরে উঠতে চায়, হ্যাডম জাহির করতে চায়। এই যে একটা মানসিকতা, আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, যারা ইস্তিকবার করে, যারা উপরে ওঠার চেষ্টা করে, সবসময় কাল হেই সবার উপরে থাকবো, হের কথায় সবার উপরে থাকতে হবে, মাতবরি হেই করবে, এই মানসিকতা যারা করে থাকে, যাদের ভিতরে আছে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা হেফাজত করেন। 8 নম্বর হলো দুনিয়ার কোনো বিষয় নিয়ে অতিরিক্ত আনন্দে উন্মাদ হয়ে যাওয়া। দুনিয়ার কোনো জিনিস পাইয়া বা দুনিয়াবি কোনো কারণে আনন্দে উন্মাদ হয়ে যাওয়া, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আমরা দুনিয়াবি অনেক বিষয় আনন্দে উন্মাদ হয়ে যায় না? যেমন একটা এক্সাম্পল দেন তো, বলেন তো। ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা মনে করেন আপনার পছন্দের দলটা জিতে গেল, অথবা ফুটবল খেলা, তো কি শুরু করি আমরা? খুশির ঠেলায় রং মারামারি হয় কি হয় না? পার্টি দেওয়া দেই। জীবনে দেখা যাচ্ছে বাপেরে খাওয়ান দেয় না, মারে খাওয়ান দেয় না, অনেক মানুষের হক আদায় করে না, কিন্তু 50-100 রিয়াল উড়ে দিছে। কেন? তার পছন্দের দল জিতছে। হয় কি হয় না? খুশিতে পাগল হয়ে গেছে। হয় না এরকম? থাপড়ানো শুরু করছে, টেবিলে লাফ দিয়ে উঠছে, হ্যাঁ, কাপড় চোপড় মানে কোথায় গেছে খবরও নাই, খুশির ছোটে গোল হয়ে গেছে। হয় না, হয় না? এটা গোল কইয়া এমন জোরে লাফ দিছে যে কাপড়ের কি সরে গেছে। হয় না, হয় না এরকম? হ্যাঁ, উইকেট গেছে রে, লাফ দিয়ে উঠছে। দুনিয়াবি কোনো বিষয়ে আনন্দিত হওয়া দোষের না। আপনি আনন্দিত হয়েছেন, এটা একটা সীমানা থাকতে হবে। আনন্দে উন্মাদ হয়ে যাওয়া এটা পছন্দনীয় না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে কারুনের বিষয়ে বলতে গিয়ে বলেছেন যে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, যারা দুনিয়ার কোনো বিষয় নিয়ে এত বেশি খুশি যে খুশিতে অহংকার পর্যন্ত আছে। দেখছো, দেখাই দিছি, পারছি, দেখছো, অহংকার পর্যন্ত যে খুশির পিছনে লুকায়িত আছে, এরকম খুশি, এরকম আনন্দকে আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। এটা আল্লাহ তাআলার অপ্রিয় কাজ। কথা বুঝে আসছে? কারুনকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দিছিল, সেই সম্পদে সে বেশি খুশি হয়ে গেছে, খুশিতে উন্মাদ হয়ে গেছে।
বুঝছেন? যে খুশিটা অহংকার পর্যন্ত নিয়ে যায়। বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, সব খুশি নিষেধ না। দুনিয়াবি কোনো জিনিস পাইলে মানুষ খুশি হবে, এটা ন্যাচারাল। বরং আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। সূরা ইউনূসের এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল আপনি বলে দেন, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া পায়া মানুষ খুশি হওয়া উচিত, আল্লাহর দয়ায় মানুষ খুশি হওয়া উচিত। কিন্তু এই খুশিটা যদি অহংকার সহ খুশি হয় তাহলে সেটা হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম অতিরিক্ত আনন্দে উন্মাদ হওয়া থেকে হেফাজত করেন। দুনিয়া যাদের অন্তরে প্রাধান্য পেয়ে গেছে, যারা দুনিয়া ছাড়া ভাই আর কিছুই বোঝে না, শুধু দুনিয়ার পয়সা কড়ি দুনিয়াই বুঝে, আখিরাত যাদের চোখে নাই, নজরে নাই, এরাই শুধুমাত্র দুনিয়ার খুশিতে পাগল হয়ে যেতে পারে, আত্মহারা হয়ে যেতে পারে। ভাই, দুনিয়ার কোনো খুশি কি খুশি? আপনি দুনিয়া অনেক খুশি হলেন, আখিরাত যদি আপনার বরবাদ হয়, তো এই খুশির কোনো দাম আছে? কোনো দাম নাই। এই জন্য একজন ইমানদার কখনো দুনিয়ার কোনো বিষয়ে আনন্দে আত্মহারা হয়ে যাবে না, অহংকার তার ভিতরে আসবে না। আল্লাহ কোনো নিয়ামত দিলে বলবে আলহামদুলিল্লাহ, মাতবরি নিজের হেঁটাম জাহির করবে না যে হ্যাঁ দেখছো করে দেখাইছি, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। দেখেন, এই ধরনের ছোট ছোট কাজকে আমরা অনেক সময় অবহেলা করি, করি না? যে আমি পাইছি, খুশি হয়েছি, ভিসা পাইয়া গেছি, বা কিছু একটা ঘটছি, কিছু একটা করাইতে পারছি, তো বিরাট খুশি। ভাই খুশি হন, খুশি হওয়াতে নিষেধ নাই, খুশি হইয়া অহংকার করেন না, ঝাড়ি মারেন না, নিজের পাওয়ার দেখায়েন না যে দেখছো পারছি করে ছাড়ছি, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই চরিত্রটা আমাদের ভিতরে কম বেশ আছে, আল্লাহ হেফাজত করেন।